আজকে গেছিলাম রে ভাই একটু বিদ্যুৎ অফিসে। যাওয়ার সময় আমি রিক্সায় উঠছি, রিকশা তো না যেন হেলিকপ্টার চালাচ্ছে, আইরে জোরে চালাচ্ছে, মানে আমি তো উল্টে পাল্টে পড়ার মতো অবস্থা, কি যে করব বুঝতে পারি না। তো যাই হোক, মোবাইলটা কোনো রকম ধরে একটু ভিডিও করলাম। তো আসসালামু আলাইকুম, আমি তনু রহমান বলছি তনুজ ব্লগ থেকে। একটু বাজারে যাচ্ছি, বিদ্যুৎ অফিসে কাজ আছে তাই। তো যাই হোক, বাজার থেকে কাজ সেরে আসলাম। এই যে রান্নাবান্না শুরু করে দিচ্ছি সকালবেলা। সকালবেলা হচ্ছে সজনে ডাঁটা দিয়ে ডাউল দিয়ে রান্না করলাম, তো ভালোই হয়েছিল খেতে। এই যে সজনে ডাঁটা আগের দিনই হচ্ছে কুটে রেখে দিয়েছিলাম, ওইটাই হচ্ছে রান্না করবো। তো মশলা বাটা ছিল, মশলা বাটা দিয়ে সব ধরনের মশলা দিয়ে মশলা একটু কষাই নেব, কষাই নিয়ে রান্না করবো। আর অন্য চুলায় ভাত বসাই দিয়েছি, ভাত রান্না করতেছি। ভাত এই যে নামাইতে একটু গরম পানি করে নিলাম। সকালে আবার আমি একটু গরম পানি খাওয়ার চেষ্টা করি। তো মশলাটি একটু কষাই নিয়ে তারপরে হচ্ছে আমি সজনে ডাঁটাটা দিয়ে দিব। ডাউলও ধুয়ে নিয়েছি, তো সব কিছু ধুয়ে আমি হচ্ছে রান্নাটা সেরে নেব। তো ধোয়া কমপ্লিট হয়ে গেছে। এই যে দিয়ে দিলাম সজনে ডাঁটা দিয়ে দিলাম, ডাউল দিয়ে দিলাম, একসঙ্গে হচ্ছে কষাই রান্না করব। ডাউল দিয়ে সজনে ডাঁটা রান্না করলে কিন্তু অনেক মজা লাগে। আবার মাছ দিয়ে তো মশলাটা হচ্ছে আমি একটু কষাই নিয়েছি, তার মধ্যে হচ্ছে সজনে ডাঁটা আর ডাউল দিয়ে ভালো করে কষাই রান্না করব। এই যে আমার হচ্ছে সজনে ডাঁটা দিয়ে ইয়ে দিয়ে রান্না করতেছি, এই যে প্রায় হয়ে গেছে। তো ভিডিওটা দেখতে থাকেন, অবশ্যই ভালো লাগবে। এই যে রান্না প্রায় শেষের দিকে, আমি হচ্ছে এটা রান্না করা শেষ হয়ে গেলে একটু হচ্ছে ডাউল ছিল আর কালকের একটু তরকারি ছিল, ওইগুলো জাল দিয়ে রেখে দেবো। এই অল্প একটু করলা ভাজি আর হচ্ছে লতির তরকারি, সব রকম 2-3 রকমের তরকারি আমি একসঙ্গে একটু ভাজা ভাজা করে রেখে দেবো। তো ডাউলটাও হচ্ছে জাল দিয়ে রাখবো। আর এই তরকারিটা আর একটু ফ্রিজের তরকারি ছিল, বাসি তরকারি, এই 2-3 রকমের তরকারি কিন্তু ইয়া করে জাল দিয়ে খেতে কিন্তু অনেক মজা লাগে। তো আমি হচ্ছে একটু গরম করে জাল দিয়ে নিচ্ছি। তো ভিডিওটা দেখতে থাকেন, অবশ্যই ভালো লাগবে। আজ এই পর্যন্তই, আর ভয়েস দিতে পারতেছি না, আসলে আমার গলা ব্যথা করতেছে। আল্লাহ হাফেজ।